বার আমার আপনার নবী যখন কাবা শরীফের সামনে যখন নামাজ পড়তে ছিলেন মক্কার দুইটা বড় বড় বাজারের নাম ছিল একটা বাজারের নাম হলো উকাজ আরেকটা বাজারের নাম হলো জুলমাজাজ এই উকাজ এবং জুলমাজাজ নামক বাজারের মধ্যে ওই সময় আপনার উট জবাই করা হইতো উট জবাই করার পরে উটের নারী বুড়িগুলো এক পাশে রাখা হইতো আমার আপনার নবী যখন সেচদার মধ্যে যখন চলে যাই মক্কার একজন ডাকা ছিল তার নাম হলো উলিদ উলিদ্দিন উলিদ বিন মগেরা জুল মাজাজ নামক বাজার থেকে পচা নারী বুড়িগুলোর নিজে বেগে বইড়ে আনছেন সাথে আর গোবর সহকারীগুলোকে বড়াই আনছেন আইনা নবী যখন সামনে যখন সেচদারত অবস্থার মধ্যে চলে যায় তখন ওই মুহূর্তের মধ্যে এই তখন এই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গর্দানের উপর এই নারী বুড়িগুলো তখন ফেলে নবীর গর্দান উপরে রাখলো নবীর দুর্গন্ধে যেন শ্বাসরুদ্ধ হয়ে যাওয়া অবস্থা নবী তখন মাথা থেকে আর চাচ্ছিলেন না সেজদার থেকে নবী মাতা দৌড়াতে চাচ্ছিলেন না বরং তো দৈর্যসহকারে শেষদার মধ্যে ভর্তি ছিলেন সুবহা নরব বিগাল আলা সুবহা নরবী আলা সুবহা নরববিগাল আয়ালা নবী যখন শেষদার অবস্থার মধ্যে যখন এই শব্দগুলো ভর্তি ছিলেন প্রদীপ দিয়ে একজন সাহাবী ছিলেন তার নাম হলো আবদুল্লাহ বিন মাসুদ রদিয়াল লহুতা লালু তিনি দৌড়ায় গেলেন নসুলের গড়ের মধ্যে নুসুলের চোট্টকন্যা সন্তানের নাম হলো ফাঁত ফাতেমাকে ডাক দে বলে ফাতেমা চলে আসো তোমার আব্বার উপরে মক্কার কাফেররা অত্যন্ত নির্যাতন করতেছে তারা তোমার আব্বার উপরেই অত্যন্ত পচা নারী গুলো তোমার বাবার গর্দান উপরে তারা রেখে দিল তোমার আব্বার সাহায্য বন্ধ হয়ে যাওয়ার অবস্থানে ফাতেমা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়ায় আসলেন তখন বাবার কাছে এসে দেখলেন আমার আপনার রবি কাবার শরীরের সামনে শেষদারত অবস্থার মধ্যে পড়ে আছে রবি শেষদারত অবস্থার মধ্যে পড়ে থাকার কারণে পারছিলেন আল্লাহ ছোট্ট মানুষ আস্তে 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 এখানে এসে এসে আস্তে আস্তে করেন নারী নারীগুলিগুলি তখন তিনি সরাইতে আরম্ভ করলেন সরাইয়া ডেকে ডেকে বল না এই এলাকার মানুষেরা আপনার সাথে এত দুর্ব্যবহার করে এরপরও কেন আপনি দিনের দাওয়াত দিতেছেন রাব্বা এই এলাকা থেকে কে দিনের দাওয়াত কোনোভাবে বন্ধ করা যায় না ফাতেমা রাদী আল্লাহ মুহার কথা শুনে আমার আপনার ডেকে বললেন ফাতেমা তুমি এগুলো বুঝবা না দিনের দাওয়াতিটা আমার ব্যক্তিগত কোন কাজ নয় বরং আমার আল্লাহ আমার উপরে বিধানকে আরোপিত করেছেন বিধানটা আমাকে সম্পূর্ণভাবে পালন করতে হবে আমার আপনার নবী তখন আল্লাহর কাছে দুটো হাত তুলে বললেন আল্লাহুম্মা আলাইকা আবা জাহালিন আল্লাহুম্মা আলাইকা আবা উলিদাবনা মুগীরা আল্লাহুম্মা আলাইকা আবা এভাবে আবুল হাবের বিরুদ্ধে আপনার নবী যখন দোয়া করলেন আবু জাহেলের বিরুদ্ধে আপনারা আমার নবী দোয়া করলেন ওলিদদিন মুগিরা বিরুদ্ধে যখন এই দোয়াগুলো নবী করলেন নবীজি সাল্লাল্লাহু বিখ্যাত সাহাবী আব্দুল্লাহ বিন মাসুদ যিনি রাসূলের সামনে ওই মুহূর্তে দাঁড়ানো অবস্থায় ছিলেন আব্দুল্লাহ বিন মাসউদ বলে যতজন কাফিরে বিরুদ্ধে মক্কার জমির মধ্যে আমার আপনারা নবী যখন দোয়াগুলো করেছিল এক একটা কাফেরকে বদরের যুদ্ধের মধ্যে সাহাবায়ে کرام কচো কাটা করে সবগুলোকে জাহান নামের মধ্যে পৌঁছিয়ে দিয়েছে